এক ছিল টোনা আর টুনি, তাদের সুখের সংসার, মধ্যবিত্ত পরিবার, কিন্তু কোনো কিছুরই অভাব ছিল না, ভালোবাসারও ঘাটতি ছিল না। কিন্তু তাদের ভিতর একটা জিনিসের অভাব ছিল, সেটা হলো সন্তান। তাদের কোনো সন্তান ছিল না। একদিন রাতে ঝড় ওঠে, তাই টুনি টোনাকে বলতে থাকে,
টোনা, ও টোনা, তুমি কি বাহিরে কোনো শব্দ শুনতে পাচ্ছ? আমার মনে হচ্ছে বাতাসের শব্দ, আকাশের গর্জন শুনতে পাচ্ছ তুমি? বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হতে পারে। আমার ভয় করছে, আমার তো ক্ষতি হয়ে যাবে। ভয় করো না।
টুনির কথা শুনে টোনা জানলার ধারে দেখতে পেল বাইরের পরিস্থিতি। টোনা দেখে নিজেই অবাক হয়ে গেল, এত ঝড় সে কখনো দেখেনি। হঠাৎ করে সে জানলা দিয়ে দেখতে পায় একটা পাখির ছানা গাছের নিচে বসে কাঁদছে। তাই সে টুনি, দেখো একটা পাখির ছানা কাঁদছে, আমি বাহিরে যাই, বাহিরে যেয়ে পাখিটি নিয়ে আসি। তখন টুনি টোনাকে বলতে থাকে,
না গো, তুমি এই ঝড় বৃষ্টিতে বাহিরে যেও না। কার ছানা না কার ছানা, কাকে এনে আবার কোন বিপদে পড়বে। তুমি এই ঝড় বৃষ্টিতে বাহিরে যেও না।
টোনা টুনিকে বলতে থাকে, দেখো আজ যদি আমাদের বাচ্চা হতো তাহলে আমরা কি ঘরে বসে থাকতে পারতাম? আজকে আমাদের বাচ্চা নাই, তাই আমরা বাচ্চার দরদ বুঝতেছি না। তুমি যাই বলো, আমি ওই বাচ্চাকে নিয়ে আসব। যদি ওর বাবা মাকে খুঁজে পাই তাহলে ওর বাবা মাকে ফেরত দিয়ে দিব, আর যদি ওর বাবা মা নাই পাই তাহলে আমরা ওকে লালন পালন করব, বড় করব। তুমি হবে মা, আমি হব বাবা, এভাবেই ওকে বড় করে তুলব। যেই কথা। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, থামলো না। সে দরজা না খুলে জানলা থেকে বাহির হয়ে আসলো এবং দূর থেকে দেখছে বাচ্চাটা শীতে কাঁপছে এবং কান্না করছে। তাই সে বাচ্চাটার কাছে এসেই বাচ্চাটাকে সাথে করে নিয়ে আবার ঘরের উদ্দেশ্যে রওনা হলো।
বাচ্চাটাকে নিয়ে টোনা টুনির কাছে আসলো এবং বাচ্চাটা দেখে টুনি খুব খুশি হইল এবং টুনি টোনাকে বলতে থাকলো,
ও কি সুন্দর ফুটফুটে বাচ্চা। টোনা, তোমাকে ধন্যবাদ এই বাচ্চাটার জীবন বাঁচানোর জন্য। আহারে সোনা আমার শীতে কাঁপছে। টোনা, আমি এই বাচ্চা কিন্তু কাউকে দেব না, আমি ওর মা হব, তুমি হবে বাবা।
টুনি, তুমি বেশি আবেগ দেখিও না। গ্রামের সবাই জানে আমাদের কোনো বাচ্চা নাই। আর যদি জানতে পারে যে আমাদের ঘরে একটা বাচ্চা আছে, তখন সবাই মনে করবে আমরা চুরি করে নিয়ে আসছি। তখন গ্রামের সবাই আমাদেরকে চোর বলবে। অতএব ঝড় কমুক, ঝড় কমলে আমরা এই বাচ্চা নিয়ে দুজনেই গ্রাম প্রধানের কাছে যাব এবং গ্রাম প্রধানকে সবকিছু খুলে বলবো। তিনি যে সিদ্ধান্ত দেন সেটি আমরা মেনে নেব এবং সেভাবেই আমরা চলবো। তাহলে আমাদের চোর অপবাদ থেকে আমরা রক্ষা পাবো। ঝড় বৃষ্টি কমার পরে টোনা এবং টুনি বাচ্চাটাকে সাথে নিয়ে গ্রাম প্রধানের বাড়িতে চলে যান। প্রধান বাড়িতে আছেন? প্রধান যদি বাড়িতে থাকুন, একটু বাহিরে আসুন, আপনার সাথে আমাদের একটু কথা আছে। আমরা একটা জরুরি বিষয় নিয়ে আপনার কাছে আসছি। প্রধান, একটু বাহিরে আসুন। প্রধানকে ডাকতেই ঘরের ভিতর থেকে একটি মিষ্টি কণ্ঠ ভেসে আসে। টোনাটুনি কণ্ঠটি সুন্দর করে শুনতে পান।
কে ডাকছেন? একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন, বাবা ঘরে নেই, বাহিরে গেছেন, এখনই চলে আসবে। গ্রাম দেখতে গেছেন, গ্রামের কি পরিস্থিতি, আপনি একটু ধৈর্য সহকারে বসুন।
কি ব্যাপার টোনাটুনি, ঝড় থামতেই তোমরা দুজন চলে এসেছো। তোমাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? তাহলে বলো, আমি তোমাদেরকে কি দিয়ে সাহায্য করতে পারি?
প্রধান, এই ঝড় বৃষ্টির ভিতর আমরা একটা বাচ্চা কুড়িয়ে পেয়েছি, তাই বাচ্চাটাকে নিয়ে আপনার কাছে আসছি। আপনি যদি অভয় দেন তাহলে আমরা এই বাচ্চাটাকে লালন পালন করতে পারি।
ঝড় বৃষ্টিতে একটা বাচ্চা কুড়িয়ে পেয়েছ, এটা খুব ভালো কথা, ভালো কাজ করছো। বিপদে পাশে থাকাটাই হলো ধর্ম। তোমরা যে কাজটা করেছো এটা খুব ভালো কাজ, কিন্তু একজনের বাচ্চা আমি তোমাদেরকে কি করে দিয়ে দিই? তোমরা একটা কাজ করতে পারো, তাকে দেখাশোনা করতে পারো, লালন পালনও করতে পারো। তবে যদি তার মা বাবা ফিরে আসে তবে তাদেরকে ফেরত দিয়ে দিবে। প্রধান, বিষয়টা আপনাকে জানিয়ে রাখলাম, পরবর্তীতে কোনো বিচারের সম্মুখীন না হতে হয়। এর সুষ্ঠু সমাধান আপনিই দিয়ে দিবেন। তাহলে আমরা বাচ্চাটাকে নিয়ে বাসায় যাই। যদি কেউ আসে আপনার কাছে, আপনি আমাদের কথা বলবেন, বাচ্চাটা আমার কাছে আছে।
এক মাস পরে টোনাটুনির বাড়িতে একটি মায়া পাখি এসে হাজির হয় এবং টোনাটুনিকে বলতে থাকে, এই বাচ্চাটা আমার।
এই যে টোনা ভাই আর টুনি আপা দুজনেই এক জায়গায় আছেন। আপনারা যে একটা বাচ্চা পেয়েছেন, বাচ্চাটা আমার। গ্রাম প্রধানের কাছ থেকে খবর পেলাম বাচ্চাটা আপনাদের কাছে আছে, তাই বাচ্চাটার সন্ধানে আসছি। এই ঝড় বৃষ্টিতে একটা বাচ্চা সামলিয়ে রাখতে পারেন না, আপনি কেমন মা আপা? আপা, তাহলে শুনবেন আমার সেই দিন দুঃখের কথা, যে কষ্ট আজও বয়ে বেড়াচ্ছি। ঝড়ের দুদিন আগে থেকেই ছিল ওর বাবা অসুস্থ। সংসারের দায়ভার এসে পড়ে আমার ঘাড়ের পরে। আমি বাচ্চাদের খাবারের জন্য বাহির বাহির হয়ে যাই। আমি বাইরে গেলে হঠাৎ ঝড় শুরু হয়ে যায়। আমাদের ঘরটা ছিল নরম একটা ডালের পরে, হঠাৎ করে ঘরটা ভেঙে পড়ে। আমি দূর থেকে বাতাসের গতি থেকেই বুঝতে পেরেছিলাম যে আমাদের ঘরটা হয়তো থাকবে না, ভেঙে পড়বে। তাই আমি দূর গতিতে ছুটে চলে আসি। আর ওর বাবা যেই ঘর ভেঙে যায়, বাচ্চাদেরকে নিয়ে নিরাপদ স্থানে যাওয়ার জন্য উঠতে শুরু করে। হঠাৎ করে ডালের সাথে বাড়ি খায়, বাড়ি খেয়ে বাচ্চা যায়। আমি উড়ে আসতে দেখি ওর বাবা নিচে পড়ে কাঁদছে, ব্যথায় যন্ত্রণা ছটফট করছে। আমি অমনি তাদেরকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাই। আমার আর একটা বাচ্চা থাকে বাসায়, কিন্তু আমি সেটা বুঝতে পারি যে আমার বাচ্চা একটা আছে বাসায়, হয়তো ভাবছি সে নিরাপদই আছে। তাই তার বাবাকে সুস্থ করার জন্য ব্যাকুল চেষ্টা করি, কিন্তু সুস্থ করতে পারি না। তার বাবা কিছুক্ষণ পরে মারা যায়।
আমি আর একটা বাচ্চাকে নিয়ে সেখানে রেখে দ্বিতীয় বাচ্চার খোঁজে বাহির হয়ে যাই। এসে দেখি আমার বাচ্চা সেখানে নেই, ঘর পড়ে আছে। আমার ভিতরে যে কিরকম লাগছে আমি কিছু বলতে পারছি না। আবার ছুটে যাই সেই বাচ্চার কাছে যে আমার একটা বাচ্চা হারিয়ে গেছে, দেখি আর একটা বাচ্চা সেও হারিয়ে না যায়।
মা পাখিটির কথা শুনে টোনাটুনি দুঃখ করতে থাকে এবং তাকে সান্ত্বনা দিতে থাকে।
টুনি আপা, আমি আমার বাচ্চার সন্ধান পেয়ে গেছি। আমি জানি ও আপনাদের কাছেই ভালো থাকবে, তাই ওকে আমি আপনাদের কাছেই রেখে যাচ্ছি। আপনারা নিজের সন্তানের মতো লালন পালন করবেন। আমার কাছে আর একটা বাচ্চা আছে, আমি তাকে নিয়ে লালন পালন করব। তাতে আপনাদের সংসারটাও খুব সুন্দর থাকবে, আমিও খুব হাসি খুশি থাকবো। তাহলে বাচ্চাটা আপনাদের কাছেই থাক, আমি চলে যাচ্ছি।
এই বলে মা পাখিটি বাচ্চাটাকে টোনাটুনির কাছে রেখে সে চলে যায়। টোনাটুনি খুব খুশি হয় এবং বাচ্চাটাকে নিয়ে তারা নতুন করে আবার সুখের শান্তিতে বসবাস করতে শুরু করে।